ভিভান আর রিদ্ধিমা, তোমাদেরকে আমি কতগুলো Colour দেব।
হ্যাঁ হ্যাঁ
এই যে Colour বক্সে Colour আছে, এই কালারগুলো তোমাদেরকে justify করতে হবে। তাহলে তোমাদের হাতে যা Colour দেওয়া হবে তোমাদেরকে বলতে হবে কোনটা কি Colour, ঠিক আছে?
হ্যাঁ।
রিদ্ধিমা বলো এটা কি Colour?
এটা গ্রিন।
ঠিক আছে, ওটা রেখে দাও তোমার কাছে। ভিভান এটা কি Colour?
অরেঞ্জ।
ঠিক আছে। রিদ্ধিমা এটা কি Colour?
এটা ডিপ সবুজ।
ঠিক আছে। ভিভান এটা কি Colour?
Deep blue.
রিদ্ধিমা এটা কি Colour?
এটা রেড Colour.
রেড। ভিভান এটা কি Colour?
কালো।
হ্যাঁ, কালো ইংরেজি
ব্ল্যাক বল ব্ল্যাক।
বলে দিচ্ছে।
হ্যাঁ, আমার দুটো।
রিদ্ধিমা এটা কি Colour?
এটা
কি Colour?
Peach colour. Peach Colour নয়, main colour.
ঠিক আছে, ধরো।
Main peach colour নয়,
ভিভান এটা কি Colour?
এ ভায়োলেট Colour.
ঠিক আছে। রিদ্ধিমা এটা কি Colour?
ব্রাউন।
নিবি তো। ভিভান,
বল স্কাই Colour.
হ্যাঁ। রিদ্ধিমা কি Colour?
সাদা।
নাও ধরো। সাদা ইংরাজি
হোয়াইট।
হোয়াইট। ভিভান which colour?
হলুদ।
হলুদ। হলুদ ইংরাজি?
ইয়েলো।
ঠিক আছে, দুজনে খুব সুন্দরভাবে বলেছে, তাই দুজনকে একই প্রাইস তো দিতে পারবো না।
আমার দুটো। আমার সাইকেল।
এরা তোমরা দুজনে হাত পাতো, দুজনে হাত পাতো, এটা দুজনের, তোমরা দুজনে মিলে খাবে, ঠিক আছে?
আমার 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 এটা এটা আমার।
বলো।
না, তোমার ওইটা খাওয়া হয়ে গেছে, ওটা থাক।
আচ্ছা।
তোমারটা খাওয়া হয়ে গেছে, তুমি একটা মিলেমিশে খাবো। তুমি একটা খাবে, আমি একটা খাবো। তুমি একটা খাবে, আমি একটা খাবো। ঠিক আছে।